দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই প্রশ্নটা hundred percent common four plus four হিসেবে আরোহমূলক দোষ থেকে। তো যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন কমপ্লিট, লিখিত পরীক্ষা আশি তাশি গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না, এতদিন আসেনি। দু হাজার চব্বিশে যারা পাস আউট হয়েছে তারাও পেয়েছে হান্ড্রেড পার্সেন্ট কমন, এবারও আসবে না আশা করি। মিলিয়ে নেবে ফুল টিউশন, যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন তোমার টিউশনের নোটস আর ফুল টিউশনটা মিলিয়ে নেবে আমার ফুল টিউশনের সাথে, সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। তোমার যা যা লাগবে পুরো সব কিছুই প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে। যুক্তি থেকে আরোহমূলক বারোটা অধ্যায়। দেখো এই অধ্যায় আরোহমূলক দোষ থেকে আমি তোমাদের আগেও বলেছি দুই ধরনের প্রশ্ন আসবে, একটা টিকা আর একটা উদাহরণের সাহায্যে। তো টিকাগুলো সমস্ত লজিক টিকাগুলো সমস্ত কমপ্লিট করে দিয়েছি এই অধ্যায়ে। তারপর আমি কিভাবে আর দোষ থেকে প্রশ্ন আসে সেটাও শিখিয়েছি। এবারের প্রশ্নটা দেখো ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা দেখো নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। আম খেলে ফোড়া হয়, বৃষ্টি হলেই বন্যা হয়। এই যে যুক্তিটা দেখছো এটাতে কি দোষ হবে সেটা সম্পর্কে তোমাকে লিখতে হবে। তো বাকিগুলোতে আমি বলেছি আম খেলে ফোড়া হয়, বৃষ্টি হলে বন্যা হয়, এটাতে আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষ বা একটি একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্য করার জনিত দোষ। তো বিষয় হচ্ছে এটা কেন এই দোষটা, কেন এই দোষটা হলো। তো এই দোষটা সম্পর্কে জানতে হলে তোমাকে এই এর নোটটা সম্পর্কে জানতে হবে, মানে টিকাটা সম্পর্কে জানতে হবে। তো টিকা হিসাবে যেগুলো দিয়েছি সেগুলো তো মুখস্থ করতে হবে, কিন্তু এই এই যে এই টিকাটা, এইটা যেহেতু উদাহরণের সাহায্যে ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ বলতে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ উদাহরণের সাহায্যে, তাহলে উদাহরণের সাহায্যে কতটা তোমাকে মুখস্থ করে তবেই তুমি এই উদাহরণের সাহায্যটা বুঝতে পারবে। তো আগে তোমরা হচ্ছে একটু বুঝে নাও, মানে এই এই টিকা সম্পর্কে কী লিখতে, যতক্ষণ না তোমরা এটা মুখস্থ করবে ততক্ষণ তোমরা এটা লিখতে পারবে না। যেভাবে আমি বলেছিলাম যে টিকাগুলো যখন উদাহরণের সাহায্যে আসবে কিভাবে আসলে টিকাগুলো লিখতে হয় সেটা আমি তো শিখিয়ে দিয়েছি, টিকাগুলো মুখস্থ না করলে পারবে না। ঠিক তেমনি এইটাও তোমাদেরকে মুখস্থ করতে হবে কিন্তু উদাহরণের সাহায্যে, এটা কিন্তু টিকা হিসাবে নয়, উদাহরণের সাহায্যে মুখস্থ করতে হবে, কিন্তু তবুও তোমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে। তো আমি একবার বলে দিচ্ছি, হচ্ছে মিলের মতে কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। হ্যাঁ, এখানে কোনো কার্যের কারণ নির্ণয় করতে গিয়ে যদি আমরা শর্ত সমষ্টির মধ্যে একটি মাত্র শর্তকে সমগ্র কারণ বলে গ্রহণ করি তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলে একটি শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ। যেমন একটি উদাহরণ, গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতাকরণ, কেননা পরীক্ষার পূর্বে বেশ কিছুদিন গৃহশিক্ষক অনুপস্থিত ছিলেন।
এই যে এই যে এই যে টিকাটা দেখছো, এটা টিকা, কিন্তু যেহেতু এটা উদাহরণের সাহায্যে ভীষণ গুরুত্বপূর্ণ, এটা কিন্তু শুধু উদাহরণের সাহায্যেই গুরুত্বপূর্ণ এই টিকাটা, মানে উদাহরণের সাহায্যে, তা তার জন্য গিয়ে তোমাকে এটা মুখস্থ করতে হবে। এটা মুখস্থ করলে তবেই তুমি উদাহরণের সাহায্যে এটা লিখতে পারবে। কীভাবে লিখতে হবে সেটা আমি বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। আলোচ্য যুক্তিটিতে প্যারা চেঞ্জ করে আলোচ্য যুক্তিটিতে ছাত্রটির অকৃতকার্যতার জন্য গৃহশিক্ষকের অনুপস্থিত কারণ হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু গৃহশিক্ষকের অনুপস্থিতি ছাত্রটির পরীক্ষায় অকৃতকার্যতার একটি আবশ্যিক শর্ত মাত্র, পর্যাপ্ত শর্ত নয়। দাঁড়ি এই শর্তের সঙ্গে আরও কতগুলি শর্ত যুক্ত আছে, যেমন ছাত্রটির পাঠে অমনোযোগিতা, নিয়মিত পড়াশোনা না করা, শারীরিক অসুস্থতা, প্রশ্নপত্র কঠিন হওয়া ইত্যাদিকে উপেক্ষা করে কেবলমাত্র একটি শর্তকে সমগ্র কারণ বলে গণ্য করায় যুক্তিটি যুক্তিটিতে উক্ত দোষ ঘটেছে। উক্ত মানে এই যে যে দোষটা দেখছো এই দোষটা ঘটেছে। আশা করি বুঝাতে পারলাম। এবার এই নোটটা যদি তোমার মুখস্থ না থাকে তাহলে তুমি এই উদাহরণের সাহায্যগুলো করতে পারবে না। তো ভালো করে দেখো, এখানে কিন্তু আম খেলে ফোড়া হয়, এখানে যে বলছে আম খেলে ফোড়া হয়, বৃষ্টি হলেই বন্যা হয়, এটাতে কি দোষ ঘটেছে? আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষ। এখনই যে টিকাটা আমি তোমাদের দেখালাম সেটা যতক্ষণ না মুখস্থ রাখবে ততক্ষণ তোমরা টিকাগুলো মানে উদাহরণের সাহায্যে করতে পারবে না। তাহলে যেগুলো আমি তোমাদের টিকা হিসেবে মুখস্থ করতে দিয়েছি, আগে প্লেলিস্ট ভিজিট করে যারা নতুন দেখে নেবে, ঠিক আছে, সঙ্গে ওগুলোই কীভাবে উদাহরণের সাহায্যে হবে সেটাই আমি বলেছি। তো আজকের ক্লাসটা কোন সম্পর্কে? আবশ্যিক শর্তকে, মানে যেটা আমি তোমাদের দেখালাম সেই নোটটা সম্পর্কে, ঠিক আছে। কিন্তু কেন এটা আবশ্যিক শর্তকে? কারণ তোমরা ভালো করে দেখুন, আম খেলে ফোড়া হয়, কিন্তু আম খেলেই কি শুধু ফোড়া হয়? কারণ ফোড়া হওয়ার কিন্তু এই জন্য তো বলছি একটি আবশ্যিক শর্তকে বা একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্য করার দোষ, মানে এই যে আম খেলে ফোড়া হয়, কিন্তু ফোড়া হওয়ার তো একাধিক কারণ রয়েছে, তার মধ্যে শুধু একটিকে বলা হয়েছে আম খেলে ফোড়া হয়। এখানে ফোড়া ফোড়া হওয়ার জন্য কিন্তু একটি কারণ যথেষ্ট নয়, এর জন্য আরও একাধিক কারণ রয়েছে, যেটা যেমন রক্ত দূষিত হওয়া, মনে করো শারীরিক কিছু সমস্যা, এগুলোর এগুলোকে উপেক্ষা করে শুধুমাত্র একটি কারণকে ব্যাখ্যা করা হয়েছে আম খেলে ফোড়া হয়। এই জন্যই তো বলছি এখানে একটি আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষ। তাই ফোড়া হওয়ার জন্য একটি কারণ যথেষ্ট নয়, এর আরও একাধিক কারণ রয়েছে যেগুলো এখানে উপেক্ষা করা হয়েছে। আশা করি বুঝাতে পারলাম। তো তার জন্য কি করতে হবে, যে নোটটা আমি দেখালাম সেটা মুখস্থ রাখতে লাগবে। তো যতক্ষণ না মুখ শুধু কি এই যখন উদাহরণের সাহায্যে আসবে তখন কিন্তু সেখানে শুধু আইডেন্টিফাই করে দিতে হবে কোন দোষ, তারপর বাকি যে নোটটা বলেছি সেটাই নোটটা লিখতে হবে। ক্লিয়ার? তো তার জন্য কি করতে হবে, নোটটা মুখস্থ রাখতে লাগবে। তারপরে বৃষ্টি হলেই বন্যা হয়, এখানে ভালো করে দেখো বৃষ্টি হলেই বন্যা হয়, কিন্তু বৃষ্টি হলেই যে বন্যা হয়, কিন্তু বন্যা হওয়ার জন্য কি বৃষ্টি শুধু একটি কারণ? বন্যা হওয়ার জন্য একটি কারণ?
এর তো বন্যা হওয়ার জন্য একাধিক কারণ রয়েছে, সেখানে তার মধ্যে কিন্তু শুধু বৃষ্টিটাকেই বলা হয়েছে, বৃষ্টি হয় কিন্তু বন্যা হওয়ার কারণ। তো বন্যা হওয়ার জন্য একাধিক যে কারণগুলো রয়েছে সেগুলো কিন্তু উপেক্ষা করা হয়েছে। যেমন কি কি, যেমন মনে করো নদীতে বাঁধ দেওয়া, মনে করো জল নিকাশের ব্যবস্থা ঠিকঠাক না থাকা, হ্যাঁ, যা জল ধারণের ক্ষমতা কমে যাওয়া, এই যে একাধিক কারণ রয়েছে সেগুলোকে উপেক্ষা করা হয়েছে। শুধুমাত্র কি বৃষ্টি হলেই বন্যা, মানে বৃষ্টি একটি কারণ, সেটাকেই বলা হয়েছে বন্যা। কিন্তু বন্যা হওয়ার জন্য তো আরও কতগুলি পারিপার্শ্বিক অবস্থা রয়েছে, মানে সেগুলোকে উপেক্ষা করা হয়েছে। তো তার জন্যই তো বলা হয়েছে যে এই সমস্ত যুক্তিতে কি দোষ ঘটেছে, এই দোষটাই ঘটেছে, যেটা আমি বললাম আবশ্যিক শর্তকে মানে একই, আর একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্য, একই দোষ। তো তার জন্য এই যে এটা তুমি আইডেন্টিফাই করতে পারলে, তাহলে এটা আইডেন্টিফাই তুমি তখনই করতে পারবে যতক্ষণ না তোমার এই টিকাগুলো সম্পর্কে তোমার ধারণা থাকবে বা নোটটা সম্পর্কে ধারণা থাকবে, ততক্ষণ তুমি কিন্তু উদাহরণের সাহায্যগুলো সঠিকভাবে লিখতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে, এই চ্যাপ্টার থেকে টিকাগুলো যেগুলো আমি লিখে দিয়েছি সেগুলো আগে মুখস্থ করো, তারপর তোমার তারপর তোমার ক্যাপাসিটি অনুযায়ী তুমি উদাহরণগুলো বোঝার চেষ্টা করো। যদি বুঝে যেতে পারো উদাহরণের সাহায্যে লিখে দেবে, না হলে সরাসরি টিকাগুলো লিখে দেবে। আশা করি বুঝে দেবে। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। আমি দুটোই বুঝিয়েছি, আমি টিকাগুলোও লিখে দিয়েছি, সঙ্গে উদাহরণের সাহায্যেও বুঝিয়ে দিলাম। ক্লিয়ার? তো এক্সট্রা ক্লাস চলছে, প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। তোমার যা যা লজিক, কোন অধ্যায় লজিক বুঝতে পারো, কোন অধ্যায় পুরো টিউশনটা ভিজিট করো, সব পেয়ে যাবে।